আসসালামু আলাইকুম। আলিয়া কাটের নতুন ডিজাইনের লং হিজাবি গাউন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তিনটি কালার আমাদের কাছে পেয়ে যাবেন মার্কেট ছাড়া অর্ধেক দামে। এখন আপনাদের তিনটি কালার খুলে দেখিয়ে দিব। ভাই খুলে দেখাই দেন। ঘেরগুলো দেখেন, এখান থেকে প্রতিটা কুচি দিয়া, এই যে সুন্দর করে কুচি দিয়া লেস করা আছে, গলায় লেস করে সুন্দর করে ম্যাচিং করে দিয়া। হাতাটা পেয়ে যাবেন এরকম কফ হাতার ভিতরে, প্রচুর লং, এক কথায় হিজাবি গাউন। সাথে পেয়ে যাবেন প্রচুর লং, সাথে পেয়ে যাবেন ম্যাচিং হিজাবি ওড়না, প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাবি ওড়না। ওড়নাটা খুলে দেখেন ভাই, ও ম্যাচিং করা ওড়না, আলাদা করে কারো ওড়না কিনা লাগবে না, ম্যাচিং করা হিজাবি ওড়না আছে। নেক্সট কালারটা দেখাই দেন। ও প্রত্যেকটা ঘের অনেক, আর লং হিজাবি গাউন। ওড়নাটা দেখাই দেন। নেক্সট, মার্কেটে একেবারেই হিট, কুচিগুলা জাস্ট অসাধারণ, ফিতা আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন। গলায় সুন্দর করে লেস করা আছে, আর ভিতরে কিন্তু ইনার কাপড় দিয়ে আছে, খুবই সফট। এই যে ইনার কাপড় দিয়ে আছে, খুবই সফট। আর এই হচ্ছে ওড়না। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন মার্কেট ছাড়া অর্ধেক দামে। যাদের যাদের লাগবে আমাদের ইনবক্স করবেন, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করবেন। লং হিজাবি গাউন আলিয়া কাটের।